তোকে হারিয়ে বুঝেছি তুই যে কি ছিলে আমার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় শুরু করছি আজকের ব্লগ।
আচ্ছা সাকসেসফুল পরে
আজকে আমি আজকে আমি বলতে আমরা, আমার সাথে আছে রনি, তারপর ক্যামেরাম্যান মারুফ, আর একটা পিচ্ছি। তো আজকে আমরা চলে আসছি মনোহরদী উপজেলার সাগরদ্বী টু মনোহরদী বাইপাস রুটে। তো এই রুটটা কিন্তু ইদানিং হয়েছে, বেশি দিন হয় নাই, এক বছর হয়েছে রুটটা রানিং হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন মানুষজন চলাফেরা করে, আর এখানে যে পরিমাণ মোটর সাইকেল আসে আর কি, ঈদের ছুটিতে এখানে প্রচুর পরিমাণ লোকজন আসে ঘোরাঘুরি করতে।
আমি ভাই আমার
তো মোটর সাইকেল বাদেরকে আমি বলতেছি যে আপনারা খুব আস্তে এই রোডে মোটর সাইকেল চালাবেন, খুব একটা বিজি রুট, খুবই বিজি রুট। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে চলে আসবেন মনোহরদী টু সাগরদ্বী রুট, সেটা মনোহরদী টু সাগরদ্বী বাইপাস রুট। এখানে আসতে পারেন, ঘোরাফেরা করতে পারেন, আপনার সময়টুকু ভালো কাটবে। তো বিদায় নিচ্ছি আমি আলামিন, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।
আচ্ছা আবার লাইট সুদা।